দেখো, তোমরা যারা এখন ফার্স্ট সেমিস্টারে পড়ো, তোমাদের কম্পালসারি পেপার হিসাবে একটা পেপার রয়েছে সিভ্যাকের টু পয়েন্ট ওয়ান পরিবেশ বিদ্যা। তো এই পরিবেশ বিদ্যা পঞ্চাশ নম্বরের পরীক্ষা হয়। পঞ্চাশ নম্বরের মধ্যে দশ নম্বর থাকে এমসিকিউ টাইপ প্রশ্ন। দেখো, এটা বিগত বছরের প্রশ্নপত্র দু হাজার চব্বিশ। দশ নম্বরের থাকে এমসিকিউ টাইপ প্রশ্ন এবং এবং দু নম্বরের দশটি প্রশ্ন থাকে কুড়ি নম্বরের। এক্ষেত্রে তোমাদের দেখো মোট বারোটি কোশ্চেন থাকে, তার মধ্যে থেকে তোমাদেরকে দশটি প্রশ্নের উত্তর করতে হয় দু নম্বরের প্রশ্ন। তো আজকের ভিডিওর বিষয়বস্তু এই দু নম্বরের প্রশ্নের সাজেশান, অর্থাৎ এবছরের জন্য গুরুত্বপূর্ণ পঞ্চাশটি দু নম্বরের কোশ্চেন। দেখো, এই পেপারে তোমাদের সিলেবাস রয়েছে, সেই পুরো সিলেবাসের উপর ভিত্তি করে এবছরের জন্য গুরুত্বপূর্ণ দু নম্বরের পঞ্চাশটি কোশ্চেন এই ভিডিওর মাধ্যমে রাখলাম, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, পরিবেশবিদ্যা কাকে বলে? দ্বিতীয় প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও। তিন নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন প্রসঙ্গে বিজ্ঞানী দালির কার্যনির্বাহী নীতিগুলি লেখো। বাস্তু সংস্থান বা ইকোলজি কাকে বলে? অট ইকোলজি এবং সিন ইকোলজি বলতে কি বোঝো? বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমের সংজ্ঞা দাও। বায়োম কি? বায়োমের বৈশিষ্ট্য লেখো। প্রাথমিক খাদক ও গৌণ খাদক বলতে কি বোঝো? অনুখাদক বা বিয়োজক বলতে কি বোঝো? নবীকরণযোগ্য সম্পদ এবং অনবীকরণযোগ্য সম্পদ বলতে কি বোঝো? চিরায়ত সম্পদ বলতে কি বোঝো? প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি বলতে কি বোঝো? উভয়ের মধ্যে পার্থক্য লেখো। জীববৈচিত্র্য বা বায়োডাইভার্সিটি বলতে কি বোঝো? বায়োডাইভার্সিটি হটস্পট বলতে কি বোঝো? উদাহরণ দাও। ইনসিটু সংরক্ষণ এবং এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো? রেড ডেটা বুক বা রেড ডাটা বুক বলতে কি বোঝো? পরিবেশ দূষণ বলতে কি বোঝায়? জেনোবায়োটিক দূষণ পদার্থ বলতে কি বোঝো? কঠিন বর্জ্য পদার্থ বলতে কি বোঝো? উদাহরণ দাও। জীববৈচিত্র্যের তিনটি ভাগ বর্ণনা করো। বর্জ্যবস্তু কাকে বলে? বর্জ্যবস্তুর ব্যবস্থাপনা কেন দরকার? আর্সেনিকোসিস এবং মিনামাটা রোগ কি? আর্সেনিক দূষণ বলতে কি বোঝো? ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? মন্ট্রিল চুক্তিতে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? ওজোন স্তরের অবক্ষয় নিয়ন্ত্রণ করার উপায় কি? অ্যাসিড বৃষ্টি কি, কেন হয়? গ্রিনহাউস গ্যাসগুলি কি কি? গ্রিনহাউস এফেক্ট বলতে কি বোঝো? ফ্লাই অ্যাশ কি, এর উৎসগুলি কি কি? ওজোন হোল বলতে কি বোঝো? ধোঁয়াশা কাকে বলে? চিরাচরিত শক্তির বিকল্প হিসাবে জৈব গ্যাস বা বায়োগ্যাসের গুরুত্ব কি? প্রাকৃতিক গ্যাস কি? সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন বলতে কি বোঝো? অক্সিজেন চক্র বলতে কি বোঝো? কার্বন চক্র বলতে কি বোঝো? লো কার্বন লাইফস্টাইল বলতে কি বোঝো? মিশন লাইফ কি? পুষ্টিস্তর বা ট্রফিক লেভেল কাকে বলে? বাস্তুতন্ত্রে শক্তি সরি সূর্যকে শক্তির একমাত্র উৎস বলা হয় কেন? খাদ্য জাল বা খাদ্য জালিকা কাকে বলে?
মাইক্রো কনজিউমার বা বিয়োজক বলতে কি বোঝো? ইকোক্লাইন কথাটির অর্থ কি? স্বভোজী ও পরভোজী বলতে কি বোঝো? বাড়িচক্র বা জলচক্র বলতে কি বোঝো? বায়ুমণ্ডলের কয়টি স্তর কি কি? শিলামণ্ডলের কয়টি স্তর কি কি? ব্রুন্টল্যান্ড কমিশনের দুটি কাজ উল্লেখ করো। লাস্ট কোশ্চেন দেখে নেবে। এশিয়া মহাদেশের পাঁচটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম লেখো। তো এই পঞ্চাশটি কোশ্চেন তোমাদের দিলাম, তোমরা এই পঞ্চাশটি কোশ্চেনের উত্তর কিন্তু এখন থেকেই তৈরি করো। আশা করি তোমাদের পরীক্ষায় অনেকগুলোই প্রশ্ন কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে সাজেশান মার্কস ফাইভ অর্থাৎ পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।